আমি রোটেট মুডে হয় নাকি দেখছি এটা, আমি মোবাইল সম্বন্ধে খুব একটা বেশি জানি না, আমি একটুখানি অপেক্ষা করুন। এই দেখুন, এখানে দেখুন এই হলুদ জামা পরিহিতা ব্যক্তিটিকে দেখুন, আমি পরে দেখাবো, ঢুকছে।
ভিডিওটা সবাইকে দিয়ে।
হ্যাঁ দেবো দেবো অবশ্যই সবাইকে ভিডিওটি দেবো, আপনাদের বলবো আগে দেখুন, আমি আর একবার দেখাবো, আগে দেখে নিন। আপনারা আপনারা নজর রাখবেন হলুদ টি শার্ট পরা এই ব্যক্তিটি, আমি বলছি তার ব্যাখ্যা করছি আপনাকে, অনেক ব্যাখ্যা আছে এর মধ্যে। আপনারা হয়েছে দেখা, মেরে বার হবে, ঢুকছেন, মারলেন, আবার বেরিয়ে চলে আসলেন। ভিডিওটি সমস্ত হয়েছে, ভিডিওটি হয়েছে, ভিডিওটি দেব, আপনারা দেখবেন। এই ভিডিওটির মধ্যে আপনারা, ও পঞ্চান্ন সেকেন্ডের ভিডিও আছে না, এখনো বাকি আছে, একটু বাকি আছে, দেখুন আপনারা দেখুন, সবাই আসছে, সবার আসছে, আপনারা ভিডিওটি দেখুন, তারপরে আমি ব্যাখ্যা মানে এনার যখন বার হবে এনার বডি ল্যাঙ্গুয়েজটা আপনারা একটু দেখবেন। যখন ইনি বার হবেন, এই ভদ্রলোক, ভদ্রলোকের নাম, ভদ্রলোকের ঠিকানা, ভদ্রলোক পুলিশ কি সিভিলিয়ান, সবটাই আমি ডিসক্লোজ করব। রাজ্য প্রশাসন কি ঘুমাচ্ছে? একটা বিধায়কের ওপরে প্রাণঘাতী হামলা চলল, তারপরও রাজ্য প্রশাসন নড়ে চড়ে বসলো না। এখন কি করছে? একটা এফআইআর পর্যন্ত করেনি, না খুঁজে পাচ্ছে না। যদি না খুঁজে পাই আমি খুঁজিয়ে দিচ্ছি, খুঁজে দিচ্ছি। এ দেখুন, এই ভিডিওটি আপনাদেরকে দেব। এই ভিডিওটি যখন দেবো আপনারা দেখবেন ডিসি ডিসি স্যার ওখানে উপস্থিত ছিলেন, সম্ভবত ডিসি থ্রি। এই লোকটি ডিসি স্যারকে ঠেলে দিয়ে আমার ওপরে যে আক্রমণ করেছে, আমার সিকিউরিটি ছিল, প্রশ্ন করতে পারেন আপনারা যে তাহলে আপনার সিকিউরিটি কী করছিল? যখন দেখছে যে অশোক স্তম্ভ দিয়া স্টার চিহ্ন, ডিসি তারা এসপি র্যাঙ্কিং তারা অফিসার হয় গ্রামীণ এলাকাতে, শহরে আমরা ডিসি যাকে বলি বা সিপি র্যাঙ্কের যারা অফিসার হয়, তো যখন ঢুকছে ডিসিকে যখন ধাক্কা মেরে দিয়ে উনি ঢুকছেন, নিশ্চিতভাবে এরা ভেবেছেন যে সিভিলে থাকলে ওরা হচ্ছে সিপি হতে পারে। আমি রোটেট মুডে হয় নাকি দেখছি এটা, আমি মোবাইল সম্বন্ধে খুব একটা বেশি জানি না, আমি একটুখানি অপেক্ষা করুন। এই দেখুন, এখানে দেখুন এই হলুদ জামা পরিহিতা ব্যক্তিটিকে দেখুন, আমি পরে দেখাবো, ঢুকছে।
ভিডিওটা সবাইকে দিয়ে।
হ্যাঁ দেবো দেবো অবশ্যই সবাইকে ভিডিওটি দেবো। আপনাদের বলবো আগে দেখুন, আমি আর একবার দেখাবো, আগে দেখে নিন। আপনারা আপনারা নজর রাখবেন হলুদ টি শার্ট পরা ওই ব্যক্তিটি, আমি বলছি তার ব্যাখ্যা করছি আপনাকে, অনেক ব্যাখ্যা আছে এর মধ্যে। আপনারা হয়েছে দেখা, মেরে বার হবে, ঢুকছেন, মারলেন, আবার বেরিয়ে চলে আসলেন। ভিডিওটি সমস্ত হয়েছে, ভিডিওটি হয়েছে, হ্যাঁ ভিডিওটি দেব, আপনারা দেখবেন। এই ভিডিওটির মধ্যে আপনারা, ও পঞ্চান্ন সেকেন্ডের ভিডিও আছে না, এখনো বাকি আছে, একটু বাকি আছে, দেখুন আপনারা দেখুন, সবাই আসছে, সবার আসছে, আপনারা ভিডিওটি দেখুন, তারপরে আমি ব্যাখ্যা মানে এনার যখন বার হবে এনার বডি ল্যাঙ্গুয়েজটা আপনারা একটু দেখবেন। যখন ইনি বার হবেন, এই ভদ্রলোক, ভদ্রলোকের নাম, ভদ্রলোকের ঠিকানা, ভদ্রলোক পুলিশ কি সিভিলিয়ান, সবটাই আমি ডিসক্লোজ করব। রাজ্য প্রশাসন কি ঘুমাচ্ছে? একটা বিধায়কের ওপরে প্রাণঘাতী হামলা চলল, তারপরও রাজ্য প্রশাসন নড়ে চড়ে বসলো না। এখন কি করছে? একটা এফআইআর পর্যন্ত করেনি, না খুঁজে পাচ্ছে না। যদি না খুঁজে পাই আমি খুঁজিয়ে দিচ্ছি, খুঁজে দিচ্ছি। এ দেখুন, এই ভিডিওটি আপনাদেরকে দেব। এই ভিডিওটি যখন দেবো আপনারা দেখবেন ডিসি ডিসি স্যার ওখানে উপস্থিত ছিলেন, সম্ভবত ডিসি থ্রি। এই লোকটি ডিসি স্যারকে ঠেলে দিয়ে আমার ওপরে যে আক্রমণ করেছে, আমার সিকিউরিটি ছিল, প্রশ্ন করতে পারেন আপনারা যে তাহলে আপনার সিকিউরিটি কী করছিল? যখন দেখছে যে অশোক স্তম্ভ দিয়া স্টার চিহ্ন, ডিসি তারা এসপি র্যাঙ্কিং তারা অফিসার হয় গ্রামীণ এলাকাতে, শহরে আমরা ডিসি যাকে বলি বা সিপি র্যাঙ্কের যারা অফিসার হয়, তো যখন ঢুকছে ডিসিকে যখন ধাক্কা মেরে দিয়ে উনি ঢুকছেন, নিশ্চিতভাবে এরা ভেবেছেন যে সিভিলে থাকলে ওরা হচ্ছে সিপি।